ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
দীর্ঘ ইনজুরি কাটিয়ে উঠে জাতীয় দলে ফেরার লক্ষ্যে এবারের বিপিএলে দারুণ পারফর্ম করার চিন্তা নিয়ে মাঠে নেমেছিলেন তাসকিন আহমেদ। নিজের লক্ষ্যে সফল হয়েছেন তিনি। নিউজিল্যান্ড সফরে জাতীয় দলের স্কোয়াডে ডাক পেয়েছেন তাসকিন। বিপিএলে দুর্দান্ত পারফরমেন্সের ফসল এটি। প্রতি ম্যাচে সিলেট সিক্সার্সের জয়ে অবদান রাখছেন তিনি। আজ খুলনা টাইটান্সের বিপক্ষে সিলেট সিক্সার্সের জয়ে মাত্র 1.1 ওভার বোলিং করেছেন তাসকিন। পুরো ইনিংসে 7 বলে 6 রান দিয়ে 2 উইকেট তুলে নিয়েছেন তিনি। এদিকে গত ম্যাচেও সিলেটের জয়ে 2 উইকেট পেয়েছিলেন তাসকিন, আর সেই 2 উইকেটে তিনি ছাড়িয়ে গেছেন সাকিব আল হাসানকে। বিপিএল এর এবারের আসরে এর আগে সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন সাকিব আল হাসান, তবে সাকিবকে ছাড়িয়ে গতকাল 18 উইকেটে পৌঁছে গেছেন তাসকিন। এছাড়াও আজ 2 উইকেটের মাধ্যমে নিজেকে নিয়ে গেলেন অনন্য উচ্চতায়। সাকিবের সঙ্গে তাসকিনের ব্যবধান 3 উইকেট। বিপিএল এর সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায় এবারের আসরে এখন পর্যন্ত সবার উপরে আছেন টাইগার এই তরুণ ক্রিকেটার। হয়তো পুরো আসর শেষে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারও হতে পারেন তাসকিন আহমেদ।